তো welcome back to my channel Pinki Pal, চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ রিমি রেডি হচ্ছে, তো এখন কোথায় যাবে কি করবে সবটা তোমরা রিমির ভিডিওতে দেখতে পারবে। আর আমি যেটুকু পৌঁছে দেবো সেটুকু তোমাদের সাথে নেবো। তো চলো আমি এখন স্নান করে উঠেছি, এখন বাজে ছটা পাঁচ, ওই যে করি। আর এই যে ম্যাডাম রেডি হয়ে গেছেন, রেডি হয়ে গেছে। তো আমি যাবো স্টেশন অবধি, স্টেশনে দিয়ে আমি আবার চলে আসবো, চলে যাবে। আর আমাকে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু নিরুপায় আমি, আমি যাওয়ার মতন আমার পরিস্থিতি নেই। তোমরা সবাই জানো, সব চুটকি ফুটকি ফুটকি নিয়ে আমার আর এই যে স্নান করে এখনই উঠলাম, ওই জন্য সময় হবে না, আর যেতেও পারবো না। ওরা না থাকলে তখন আবার আমি যাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, যেটুকু পারবি পারি সেটুকু শেয়ার করবো। চলো এই রেডি হয়ে গেছি, এই যে বেরিয়ে যাচ্ছে রিমি সব দিদুনদের। ও ঝাপসা হয়ে গেল আমার ফোনটা, দূর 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 দূর।
টেনে তুলে দিয়ে আসবি না ওদের সঙ্গে মিট করে?
না না ট্রেনে তুলে দিয়েই আসবো, ওরা উঠে যাবে তারপর আমরা আসবো। চলো ও মা সাবধানে থেকো, কাকি সাবধানে থেকো, সাবধানে থেকো মানা, সাবধানে থেকো।
আরে কিছু বল, সাবধানে যেও।
চললাম, টাটা। চল, মাকে নিয়ে চলে যাচ্ছে, তাহলে হয়ে গেল।
মাকে নিয়ে চলে গেলাম।
বলে আমি কি করে থাকবো, তুমি ছিলে না, আমি যখন ছিলাম না তুমি ছিলে না।
তোমায় তো বলি তুমিও যাও না, মা তো প্রবলেমের জন্য যেতে পারে না, আর তুমি তো বললেও যাও না।
হ্যাঁ রিমিকে দেখা যাচ্ছে না অন্ধকারে, চলো যাওয়া যাক তারপরে দেখাবো।
টাটা।
রিমি টোটো ধরবে।
চা খাওয়ালো না,
রিমা চা তো বললি না, আর আমি গোছ গাছ করাতে করাতে আমার চায়ের কথা মনে নেই।
ওকে একটু ওকে একটু দেখা, এমনিতে করে নি।
রিমা, রিমি, রিমি সাবধান পড়ে যাবে। রিমি বাবা
লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে, তুমি লজ্জা পাচ্ছ রিমি দিদির কোলে উঠে?
টাটা দি দাও তো।
যখন গেছিলাম কত ছোট ছিল বল রিমি।
হ্যাঁ বুঝছে, ওখানে একটা রিলস আছে এখনো আমার ফোনে,
বলে আমরা টাটা যাচ্ছি। হ্যাঁ
সত্যি সেই রিলসটা ভালোই হয়েছিল দি।
চল রিমি টোটো ধর, টোটো কর। রিমি
কি যেন বলে, আমার মা আমাকে চা দিল না। আহ
চ দোকানে খাইয়ে দেবো, চ দোকানে খাইয়ে দেবো।
মা
রিমি টোটো ধর, রিমি ব্যান্ডেল তুলে গেলাম আমি। স্টেশন বলবি।
আমি টোটোটা আমি ধরে
এই তুই চুপ কর, ওই যা রিমির সাথে দাঁড়া যা,
এই তো
ধর টোটো।
তুই কি চাপবি না?
হ্যাঁ হ্যাঁ ওটু
তুই চাপবি না? ওই দেখ আমার মেয়ে দেখ এক্সাইটেড। এই আমার এগুলো এক্সট্রা সাজাও তো, আমাকে একটু কেনার কথা শোনা।
ও দেখি ও
ওই রিমি কোলে নিয়ে রিমি কোলে নিয়ে যেটাই করেছে ওটা দিস.
চ ওপারে চ। আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছে টোটো, ডাকে না রিমি কি রে। এখানে পুজোর সব লাইটিং চলছে। এই তো যাচ্ছে নাকি, ওই তো টোটো
ওই তো যাবে, ওই যে ব্যান্ডেল ব্যান্ডেল ওই যাচ্ছে,
আসছে আসছে আসছে। ও রিমি এখন যাবে, ফোন এসছে। তো চলো আমরা টোটো পেয়ে গেছি, টোটো আসছে ওপারে, ওই যে টোটো আসছে।
ওই তো টোটো চলে।
আমার সাথে ময়না যাচ্ছে, আমি একা একা ফিরবো, ময়না আর আমি ফিরবো। বল ময়না।
হ্যাঁ এনজয় করা ভালো।
হুম একদম একদম। এই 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 রিমি স্টেশন কত করে জিজ্ঞেস কর। এই তো টোটোকে জিজ্ঞেস কর। এ ভগবান,
স্টেশন কত?
তিনজন কুড়ি টাকা বলছে, পনেরো টাকা কোনো কুড়ি টাকা।
চলো চল চল চলো এবার আমি উঠি, ওরা উঠে গেছে।
রাস্তায় বেরিয়েও মায়ের চা
আর এক এক মানে কেমন কেমন ট্যালটালে চা আমার ভালো লাগে, তাই জন্য মামা মানে আমি ভুলে গেছিলাম, নাহলে মামামকে বল এই পাশে আলো, এই পাশে আলো কোথায় আছে?
মেন
এই পাশে আলো, এই পাশে।
মামামকে বলতে চাইছি আমি ভুলে গেছি, নাহলে বাড়ি থেকে বেরোনোর আগে মামামের হাতে চাটা খেয়ে বেরোতাম, খুব টেস্টি।
ও আবার মামামের হাতে চা খায়।
সুনাম করেছে তাহলে।
বাবা,
এই যে মানে
এই কেন গো, তোমার খাবারের সুনাম আমি ছাড়া কেউ করে না।
তুই মাঝে সাঝে করিস, খুব একটা করিস না,
হ্যাঁ এই তাহলে কি খারাপ হবে আমি ভালো রিভিউ দেবো? এটা হলে তো হবে না, খারাপটা খারাপ, ভালোটাও ভালো।
তার মানে খারাপও হয়, যাক খারাপ ভালো মিশিয়েই হয়। তো চলো আমরা যাই এখন, চলো।
হ্যাঁ একটা ওয়াটার কিনে দাও, লাগবে আমার।
ওয়াটার তো ওখানেই ছিল, চলো একটা জল কিনে দিই ওকে।
এই দিদি তাহলে ওকে
আর এখানে ঝড় নেমেছে আকাশে, দেখো মেঘ খুব। আমরা স্টেশনে এখন রয়েছি।
আরে রিমির মা
প্রমাণ দেখো মারছে কিন্তু মাকে স্টেশনে লোকের মধ্যে।
আমার টাকা
দেখেছো? ওই দেখো প্রমাণ, তোমরা প্রমাণ, ঠিক আছে, দেখে নাও।
আরে
অনেকদিন পর যাচ্ছে রিমি আবার ঘুরঘুর করতে।
হ্যাঁ আরো যাবো, অনেক যাই।
যাক আমিও চাই আজ যেতে।
আরে আমার মা, আমার মা বলাগড়, বুঝেছিস? দেখো তুমি।
এই আমি বলাগড় তো তাই ভুলভাল জায়গা থেকে নিয়ে কালো কালো জায়গায়, ঠিক আছে, আলোর জায়গায় যাই না, কালোর জায়গায় যাই।
এই একটা ভিডিও করতো দি।
ও মামাম, ও মামাম দেখো এই গাড়িটাও চলছে, দেখো।
তো করছি তো।
হ্যাঁ এখানে ভালো লাগছে দিদি ছবিটা, তুই এখানে একটা ভিডিও কর না দিদি।
হুম,
সবাইকে নিয়ে।
আমার মেয়েটা সব সব গালেই চল পড়ে।
আগে যে দেখতে সুন্দর হয়ে গেছে না
অন্য বলতে যাচ্ছি। মেন হচ্ছে আমাদের ট্রেন একটু লেট আছে তো, তাই আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আড্ডাই আর কি মারছি।
আমার ফোন এসছে, বলো। হ্যালো বলো।
এই দিদি, দুপুরবেলা কার ফোন ফোন করেছিল রিমি?
এই হ্যাঁ
কি বলছো না?
সাত নম্বরের ট্রেন, আমরা এখন যাচ্ছি ট্রেনের কাছে। ট্রেন এসে গেছে, তাই তো, কাটোয়া লোকাল।
কাটোয়া লোকাল সাত নম্বরে দেবে, সাত নম্বর থেকে আমাকে এগিয়ে যেতে হবে ওই পাশে, কারণ ওরা তিন নম্বর ফার্স্টের দিকে, তিন মানে কাটোয়ার দিকে যেতে তিন নম্বর বগিতে রয়েছে, আমাকে এগিয়ে যেতে হবে।
ও চলো যাচ্ছি এখন আমরা সাত নম্বরের প্ল্যাটফর্মে। ওই যে ময়না, আর আমাকে নিতে হয় না দিদি। এবার রিমি যাচ্ছে ট্রেনে, দেখো রিমি দৌড়া।
আহ ও সেই লাগছে, সেই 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 রিমিকে সেই লাগছে দেখতে।
ও কি হাওয়া রিমি, সেই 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 সেই।
তাহলে
দিদি সামনে যা,
এই তো রিমি খাবার বাজছে, খিদে পেয়েছে, এখন কি খাবে? এখানে এই যে খাবার রয়েছে, দেখি ওর কোনটা চয়েস হয়।
তুই সব তোর
এ ময়না চুটকেটা খাবে? চুটকেটা কি খাবে দেখো। এই রিমি দেখ
খাবি না? না
কি খাবে দেখি, কত কিছু তো খাবার রয়েছে, কত কিছু খাবার রয়েছে, এখন দেখি ও কি খায়।
কি নেবো আমি ওটাই ভাবছি।
বড় খাবার দাও, ছোট খাবার দিও না, তাহলে মেয়েটা ছেলেটা খিদে পেয়ে যাবে।
কি বলছিস?
বলছি বড় বড় খাবার দাও, না হলে খিদে পেয়ে যাবে।
শেষমেশ রিমির চয়েস হয়েছে, কি খাচ্ছে রিমি?
হ্যাঁ ভালো খাবা বাহাতে আবার সিঙ্গারা দেখাচ্ছিস নাকি?
চিকেন চিকেন প্যাটিস খাচ্ছে। আর আমাদের জন্য দাঁড়াও দেখাচ্ছি, এই যে সিঙ্গারা খাচ্ছে। হবে না, ঝাল মনে হয়। ঝড় হচ্ছে দেখো, প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছে। আমরা এখন সিঙ্গারা খাচ্ছি, গরম আছে বল। রিমির মনে হয় ট্রেন ঢুকছে, চলো রিমি ট্রেন ঢুকেছে। হ্যাঁ চলো রিমিকে ট্রেনে তুলে দিয়ে তারপরে আমরা যাবো। রিমির খাওয়া কমপ্লিট, এখন জল খাচ্ছে। রিমি কি মেঘ ডাকছে,
কালকে বৃষ্টি না হলে কাল
কালকে বৃষ্টি হবে না, কালকে বৃষ্টি হবে না।
তুমি একটু সাইডে চলো।
সাইডেই সরে আছি বাবা,
ও রাই এসে দাঁড়াবে, ট্রেনে থাকবে, কত মিনিট দাঁড়াবে?
ওই ট্রেনেই থাকবে, ট্রেন থেকে নামবে।
তিন নম্বর বগিতে আছে।
দেখতে পাবি তো, যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবি তো ট্রেনটা।
তুই ক নম্বরে দাঁড়াবে?
দাঁড়া তো, যা দেখি দেখে নিচ্ছি। ও কি হাওয়া!
ট্রেন থেকে দাঁড়াবে পাঁচ মিনিট,
হ্যাঁ দাঁড়াবে তো, না দাঁড়ালে ওরা উঠবে কি করে?
দাঁড়াবে না।
ট্রেন ঢুকে গেছে রিমির যাওয়ার।
এই এই রিমি,
এ রিমি তোর ট্রেন ঢুকে গেছে। রিমি রিমি ট্রেন ঢুকে গেছে, দেখে নাও, খুঁজে বেড়াচ্ছে রিমির। ওই যে ওই যে ওই যে ওই যে প্লিজ আছি আছি, হ্যাঁ টাটা, ওইদিকে যাই। হ্যালো হ্যালো, এই যে আমাদের রায় এখন রিমিকে নিয়ে পালাচ্ছে রায়।
রিমিকে নিয়ে পালাচ্ছি, টাটা।
চলো হ্যাঁ, এই উঠে আয় উঠে আয় উঠে আয় উঠে আয় উঠে আয়।
রাই এদিকে, এই বলে কি, আয় এদিকে আয়, এদিকে আয়।
রিমি রিমি কাদের সাথে যাচ্ছে দেখো, ওই যে দিদি, এই যে রায়। ঠান্ডা পড়ে গেছে রায়, তোকে দেখে মনে হচ্ছে ঠান্ডা পড়ে গেছে। যা, হ্যাঁ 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 যা যাও যাও, হ্যাঁ টাটা, হুম যাও যাও বসো।
হ্যাঁ বলি ভিডিও এখানে এন্ড করবে সবাই, লাইক কমেন্ট শেয়ার করো।
কিছু বলবে? হ্যাঁ
বাদ বাকি আর বললাম না, আমি বাইরে আছি।
ঠিক আছে যাও। ট্রেনটা ছেড়ে দিক, আমাদের ট্রেনটা ছেড়ে দিক, চলে যাচ্ছি। ট্রেনটা ছেড়ে দিক, চলে যাচ্ছি। পুরো ভিজে গেছি আমরা, ভিজে ভিজে মানে আমরা ওরম সময় ও এ ভগবান।
হ্যাঁ হ্যাঁ এরকম ভাবে ঘুমায়। হ্যাঁ
তো আমরা বেরিয়েছি, ওখানে এত বিদ্যুৎ চমকা ছিল, এত মেঘ ডাক ছিল, তা ভিডিওটা শেষ করতে পারিনি। তা বাড়িতে এসে গেছি, এই যে এসে গেছি পুরো ভিজে, ও ভিজেছে, আমি ভিজেছি, সত্যি আমি ভিজেছি।
এই যে আমরা সবাই এসে গেছি। বাবা ভিজেনি, আমি ভিজিনি, আমার মেয়েও ভিজেনি, দিদি ভিজেছে।
কারণ আমি টোটো একটা লোক রিজার্ভ করে যাচ্ছিল, আমাদের সেখানে নিয়ে নিয়েছে, আর আমি সামনে বসেছিলাম বলে পুরো বৃষ্টিতে আমি এই যে পুরো ভিজে গেছি। তো ঠান্ডা লাগবে না, গরম পড়ে গেছে না।
ওই সেই ঘুমের স্টাইলটা দেখা।
দেখো ময়নার মেয়ে ঘুমাচ্ছে, দেখো ঘুমের ঘুমায় কেমন বাবু হয়ে শুয়ে। এই যে যদিও আমি এরকমই শুই, আমার মা বলতে পারবে। ও মা আমি কেমন শুই মা? ও মা
তুই ওইরকম না কি ছেড়ে পা পা পায়ের
পা দুটো পা জোড়া করে
একবারে ভেতরে ঢুকিয়ে
আমার সব এরকম।
তুমি চুল আঁচড়াচ্ছ কেন? কোথায় যাচ্ছ? বৃষ্টি
তো চলো ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আর আর খুলছি।
জামা খোল তাড়াতাড়ি।
আর রিমি রিলস দেখার জন্য অবশ্যই ইনস্টাতে ফেসবুকে নজর রেখো, দেখতে পাবে ও কোথায় গেছে, কার কার সাথে গেছে। আর মানে দেখতেই পেলে তোমরা কে গেছে সাথে, রায় আর প্রিন্স ছিল, রায়ের মা ছিল।
কোনো ছেলে যায়নি, বাজে ভেবো না।
তো আরও সে যায়নি আর যাবেও না, যাবে অনেক ছেলে যাবে, সেটা এটা না, আরও ছেলে যাবে আরও মেয়ে যাবে, কিন্তু সবই ইউটিউবার, সবই তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ছেলেদের সাথে মিশলে কি খারাপ নাকি? ছেলেরা কি মানুষ না?
ছেলে ছেলের সাথে মিশলে খারাপ, ছেলেদের সাথে মিশলেই বরঞ্চ ভালো, মেয়েদের কুটনামি মন হয়, মেয়েদের মন কুটনামি হয়,
ছেলেরা ভালো, ছেলেদের মন ভালো। মেয়েরা হচ্ছে আজকে আমার বরকে টানবে, কালকে এর বরকে টানবে, তার থেকে ছেলেরাই ভালো মেয়েরা থেকে।
সব বুঝে গেছে। চলো।